আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো? আশা করছি ভালো আছো অনেক। তো আজকে আমরা দেখতে পারো বেরিয়ে গেছি গুসকরা মেলা যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ আমি এবং আমার বন্ধু দুজনে মিলে মেলা যাওয়ার জন্য রেডি। তো আমরা এখন যাচ্ছি, দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা, কী করবো না করবো সবই বলবো তোমাদেরকে। এবং যারা নতুন এসছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ছোট্ট একটা লাইক করে সুন্দর কমেন্ট করে দেবে। তো বন্ধুরা বেশি দেরি না করে চলো শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ গুসকরা মেলাতে আমরা এন্ট্রি করে দিয়েছি। তো আমাদের যাওয়ার পথে দেখতে পাচ্ছ ভিডিওটা সব সম্পূর্ণ। প্রথমে মেলাতে ঢুকে আমরা একটা এটা কি বলে চক্র, অশোক চক্র যাই হোক বটে, এটাতে চেপেছিলাম। তো এটাতে খুবই মজা লাগলো এবং ভালো লাগলো না, কি বলবো লাস্টে আর ভালো লাগলো না। তো বন্ধুরা এরকমভাবে দুপাক মেলাটিকে আমরা চক্কর দিলাম। চক্কর দেওয়ার পরে এক কাপ করে সবাই মিলে চা খেলাম। চা খাওয়ার পরে তারপরে আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আপাতত টাটা, বাই বাই।